আর
রাইট অফের টিমের সর্দার, ঠিক আছে,
মোসাম্মদ রজব আলী।
মোহাম্মদ রজব আলী খান, সেই খুশি। দেখ এই যে আমাদের মানিককে রাইট অফ করার জন্য যে কোটা বাঁধিচ্ছে। দেন আমাদের এখানকার কোটা বাঁধার স্টাইলটা দেখেন, এই যে এইভাবে এইভাবে পেঁচায় নাকি মানিক?
হ্যাঁ,
তারপরে কি করে, এভাবে পেঁয়াজ দিয়ে প্লাস দিয়ে টাইট করে দেওয়া হয় নাকি?
তারপরে পেঁয়াজ দেবো, তারপরে গাছ কাটবো। হ্যাঁ,
টেকে টেকে।
ঠিক কি
আর সামনে এটা কি দিছে? এটা এটা কি এটা কি এই যে এটা কি এটা এটা কি টিউব, মানে টিউব মানে কি সাইকেল বা গাড়ির যে টিউব থাকে সে টিউব এখানে কাটে দেওয়ার কারণ কি?
টিউ টিউ টিউ। হ্যাঁ হ্যাঁ, ওটা খুলবে না। হ্যালো, না,
ওটা খুলবে না নাকি স্লিপ করবে না? ও স্লিপ করবে না আর কি।
না প্লেস দাও।
দাও প্লাস দাও, প্লাস দাও। এই যে দেখেন আমাদের যে সার্ভিস তার নিউট্রাল দিয়ে বাঁধলেও এটা এটাতে বাঁধলে কি শক্ত হয় নাকি?
ফোন না তার ভালো
ও তার মানে ফোর not তারের স্ট্যান্ড দিয়ে বাঁধলে শক্ত হয় নাকি?
হ্যাঁ, আর এটা খালি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে মানিকা।